Hello guys, আজকের ভিডিওটা কলকাতায় ধর্ষিতা হওয়া মৌমিতাকে নিয়ে। কি হয়েছিল ওই দিন মৌমিতার সাথে, তো এ টু জেড আমি এই ভিডিওতে আপনাদেরকে বলবো। লাগাতার ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে যখন যে ক্লান্ত হয়ে পড়ে, তখন সে তার বান্ধবীকে বলে, চল অর্ডার করে কিছু খাবার আনে, খেয়ে আমরা শুয়ে পড়ি। একশো তেরোটা কামড়ের দাগ ছিল মৌমিতার পুরো শরীরে। তাকে ধর্ষণ করতে সাহায্য করে তারই বান্ধবী। কাছে এটা কেমন করে তারা পারে, কেমন করে পারলো? সে একজন নারী, আর নারী হয়ে নারীর এই কলঙ্কিনী তাকে হত্যা করতে, তাকে ধর্ষণ করতে কিভাবে সে সাহায্য করলো? মৌমিতাকে যখন একের পর এক একজন এসে ধর্ষণ করে, তখন তার বান্ধবী সেখানেই ছিল, তাকে তার গলা চেপে ধরে রাখছিল। তার মুখের ভাষা, মৌমিতার মুখের ভাষা বন্ধ হওয়ার পরে সে চোখ দিয়ে বলতেছিল যে তোরা আমাকে ছাড়, আর কত এমন করবি আমার সাথে, আমি তোকে তোদের মা বোন যত যা বলার ছিল এ টু জেড তাকে বলছে। গাইস গাইস কিন্তু শেষ পর্যন্ত তাকে প্রায় পনেরো বিশ জন মিলে গণধর্ষণ করে। একটা সুস্থবান পুরুষের ভিতরে পাঁচের থেকে ছয় গ্রাম বীর্যাণু একবার সঙ্গম করার পরে পাঁচ থেকে ছয় গ্রাম বীর্যাণু সে কী করে খনন করতে পারে, কিন্তু মৌমিতার, ডক্টর মৌমিতার ভিতরে প্রায় দেড়শো গ্রাম। তো গাইস, এতে আমরা জানতে পারি যে তাকে পনেরো বিশ জন মিলে মানে গণধর্ষণ করে, খালি ধর্ষণই করে না, তাকে গলা চেপে ধরে লাশ পর্যন্ত তাকে হত্যা করে। আর ময়না তদন্ত রিপোর্টের উপরে দেখা যায় যে তার পুরো শরীরে একশো তেরোটা কামড় দাগ ছিল। তার পুরো বডিতে, তার কি বলবো, তার যে যৌনাঙ্গ, যৌনাঙ্গের ভিতর দিয়ে লাস্টে বহুত কিবা কিবি মানে দিয়েছে। তো গাইজ, মৌমিতার এই ঘটনায় পুরো কলকাতা, পুরো west bengal, তারপরে খালি কলকাতা না, পুরো ইন্ডিয়াতে মানে প্রতিবাদ চলতেছে। গাইজ, আমাদের ইন্ডিয়ায় প্রতি দুই মিনিটে একটা করে ধর্ষণ ধর্ষণ হয়, আর এই ধর্ষণের বিচার হয় না। তো গাইজ, এইভাবে যদি আজকে তার বোনের সাথে হয়েছে, কালকে হয়তো কি জানি আমার বোনের সাথে হতে পারে। তো গাইজ, যদি এইভাবে এইরকম করে প্রত্যেক দিনই মানে প্রত্যেক দিনই মানে দুই মিনিটে মানে এইভাবে যদি একটা করে ধর্ষণ হয়ে যায়, তো মানব সমাজ আমরা কোথায় যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছি? আমরা বলি এটা শিক্ষিত সমাজ, কিন্তু কেন গাইজ দিন দিন এমন হচ্ছে? তো গাইজ, যদি আমরা এর দ্বারা প্রতিবাদ না করি তো এইগুলা থামবে না। তো এটাকে বন্ধ করা হবে, এই ধর্ষণ বন্ধ করতে হবে। আর যারা করছে, যারা জড়িত আছে, এ টু জেড মানে এই ঘটনার তদন্ত চাই। আর তদন্ত করার পরে যারা যারা জড়িত ছিল সদের প্রত্যেকজনকে এক এক করে ফাঁসি দিতে হবে। গাইজ, আপনারা যদি চান যে মুমি ডক্টর মৌমিতার পুরো তদন্ত হোক, তার তার সাথে কে কে তাকে মারার জন্য কে কে সাহায্য করছে, তো এই প্রতিবাদে তো আপনারাও মৌমিতাকে এই তদন্ত করার জন্য আপনারা ভোট দেন, যে সবাই ই করেন, আন্দোলন করেন, প্রতিবাদ করেন যে মৌমিতার মৌমিতার সাথে যা হয়েছে দেশে জানি এমন আরও কারোর সাথে হয় না। আর যারা এদের করছে নেক্সট টাইম জানি যেন আরও এরা কেউ করতে সাহস পায় না, এমন করতে সাহস পায় না।